হাজার বছর কচ্ছপের মতো বেঁচে থাকার থেকে, হাজার বছর কচ্ছপের মতো বেঁচে থাকার থেকে একদিন বাঁচবো বনের রাজা সিংহের মতো বাঁচবো, ঠিক না বেঠিক? জোরে বলুন, ঠিক না বেঠিক? অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের নাম হলো ইসলাম। আজকে আমরা অন্যায়কে আশ্রয় দিচ্ছি বলেই তো আল্লাহ আমাদের উপরে জালিমকে বসিয়ে দিয়ে আমাদের উপরে অন্যায় হচ্ছে। শুনছেন না শোনেন? তাহলে অন্যায়কে আশ্রয় দেওয়া যাবে? তাহলে কত বড় একটা সন্ত্রাস, তাকে ছেড়ে দেওয়া হলো। আর দেশ বিরোধী, সংবিধান বিরোধী কালা কানুন করেছে কেন্দ্র সরকার, তার বিরুদ্ধে আহলে সুন্নতুল জামাত 200-500 লোক নিয়ে, আমি সেখানে নাই, ছোট ছোট প্রোগ্রাম করছে আহলে সুন্নতুল জামাত। কেন মানুষকে আমরা জানাচ্ছি এখন, কথা বুঝে আসছে? সেই হতে দেবো না আমার বাংলায়, ওটা সত্য, এর কি প্রমাণ আছে? কথা কিছু মাথায় ঢুকছে? হ্যাঁ, অতএব বাপ।